হ্যালো বন্ধুরা, welcome back to my channel Chumki family. Chumki ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome করছি। তো বন্ধুরা, আমি একটা নতুন দিন নতুন সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আরম্ভ করা যাক। তো সবাই কেমন আছো জানিও কমেন্টের মাধ্যমে। তো তোমরা সবাই জানো আমি বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে অনেক আনন্দ ফুর্তি করেছি। তো সব কিছু আর তোমাদের সঙ্গে তুলে ধরা হয়নি। আর ভিডিও করার মোডে মোড ছিল, কিন্তু বোনের বাড়িতে তো যেহেতু আমরা চার বোন, চার বোনের জামাই ছেলে মেয়ে সবাই মিলে একসাথে গিয়েছিলাম। তো আমরা অনেক মানুষ হয়ে গেছিলাম। তো বোনের সঙ্গে একটু হেল্প টেল্প করেছি, কাজ টাজ করতে হয়েছে মাঝে মধ্যে। তারপরে আবার বিকেলবেলার দিকে একটু ঘোরাঘুরি করতে বেরিয়ে গেলাম সবাই মিলে। তো ঘুরতে যাওয়ার কথা ছিল অন্য জায়গাতে, তো ওখানে বন্ধ হয়ে যাবে বলেছে বিকেলবেলা, তার জন্য বিকেলবেলা আর বের হয়নি। তো রৌদ্রের মধ্যে বের হতে তো ভালো লাগে না, না বিকেলবেলা বেরোবো ভাবছিলাম, তারপর বলছে বন্ধ করে দিয়েছে। তো আর কি করব, তো বলছি যে চলো তোমাদের এখানে বাগান টাগান পুকুর টুকুর যা আছে, আমাদের এখানে তো আর এগুলো নেই, তো ওখানে গিয়ে একটু ঘোরাঘুরি করে দেখে আসি, আর কি করবো বাড়িতে বসে বসে। তো চলে গেলাম ওদের সঙ্গে বাগানে, বাগান দেখলাম, পুকুর পাড় দেখলাম, অনেক কিছু দেখলাম। তো খুবই ভালো লাগলো। তো দেখবে এরকম প্রাকৃতিক পরিবেশের মধ্যে যখন ভিডিও শ্যুট করা যায় তখন কিন্তু খুবই ভালো লাগে। তো সবাই একটু একটু করে যেমন পারছিল সবাই ভিডিও করছিল। আর আমার মোবাইলটা আমার মেয়ে নিয়ে নিয়েছিল, ও যা পারলো তা তুললো ভিডিওর মধ্যে। আমি আর মানে ব্লগ করার জন্য ভিডিও করব ভাবছিলাম, কিন্তু পারিনি করতে। তো যতটা এখন মেয়ে করেছে ততটাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটা যদি সম্পূর্ণ দেখো মোটামুটি ভালোই লাগবে। দেখো পুকুরটা, গ্রামের পুকুর, মানে কত সুন্দর পুকুর, তাই না? পুকুরের পাশে বিকেলবেলা ঠান্ডা হাওয়ার মধ্যে বসে থাকতে কত কার না ভালো লাগে, তাই না? তো অনেকক্ষণ বসেছিলাম, সবাই ছবি টবি তুললাম, রিলস টিলস বানালাম। তারপরে সন্ধ্যা হয়ে যাচ্ছিলো আমরা বাড়িতে ফিরতে ফিরতে। তারপর আসতে দেখি একটা কলা গাছ, দুটো কলা গাছে দুটো কলা ধরে রয়েছে। তো এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো?